আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন। আমি এখন চলে এসেছি মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে। তো অনেক সুন্দর আজকে আবহাওয়াটা, পরিবেশটা অনেক সুন্দর, বৃষ্টি হচ্ছে। তো আমি এখন আপনাদেরকে দেখাবো মিরপুরের শহীদ মিনারের কবরস্থানের মূল স্তম্ভটা। চলেন দেখি আমরা। এই হচ্ছে আপনার মূল স্তম্ভ, চারটা স্তম্ভ, একটা, দুটা, তিনটা, চারটা। এখানে হাজার হাজার বুদ্ধিজীবীদের কবরস্থান। ঠিক আছে, 1971 সালে এখানে হাজার হাজার বুদ্ধিজীবীদেরকে নিয়ে কবর দেওয়া হয়েছে এখানে। খুবই মানে এখন এটা পরিবেশটা অনেক সুন্দর, আবহাওয়াটাও সুন্দর আছে। দেখেন আবহাওয়াটা কত সুন্দর।